স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় সুখবর। টানা ৩ দফায় দাম বাড়ার পরে অবশেষে কিছুটা কমেছে স্বর্ণের দাম। দাম কমলেও স্বস্তি ফিরছে না স্বর্ণপ্রেমীদের মধ্যে। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ২৮শে সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৮৯০ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৯২,৯৬৯ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮৪,১৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫৭,৮৮৪ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৩১,০৪৫ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৫ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম ৬০,১০৩ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম ৫৭,৫৬২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম ৪৯,৩৩৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪০,৯৫২ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৬৪,০২৪ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৫৬,৫৬৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় করলে পাবেন ১,৩৪,২০১ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১১,৩৮৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।